করলার বিচি আমরা অনেকেই ফেলে দেই, কারণ দাঁতের নিচে পড়লে খেতে একেবারেই ভালো লাগে না। এই বিচি ফেলে না দিয়ে যদি ভর্তা করে খান তাহলে অনেক মজা লাগে। তো করলার বিচি ভর্তা করব। করলা দুই ভাগ করে কেটে তারপর বিচি যে মাংস সহ সেটা আমি ছাড়িয়ে নিব। এই মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে। তো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন প্যানে সরিষার তেল দিয়ে বিচিগুলা ভাজবো। একটু সময় লাগে এই বিচিগুলা ভাজতে। আর এই বিচিতে একেবারেই তিতা ভাব থাকে না, আপনারাও ট্রাই করতে পারেন। তো বিচিগুলা যখন আধা ভাজা হয়ে আসবে তখন একটা সাইডে রেখে মোটা করে একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দুই কোয়া রসুন, দুইটা কাঁচামরিচ আর তিনটা শুকনা মরিচ। ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে ভর্তার মধ্যে একটু ঝাল হলে আমার কাছে বেশি ভালো লাগে। আর দুই ধরনের মরিচ দুই রকমের কিন্তু ফ্লেভার অ্যাড হবে, এই জন্য আমি দুই ধরনের মরিচ ব্যবহার করেছি। তো আমার সব কিছু প্রায় ভাজা হয়ে এসেছে। এখন সরাসরি মাটির পিসনিতে নামিয়ে নিব। আপনারা চাইলে শিলপাটা অথবা ব্লেন্ডারও এই ভর্তাটা করতে পারেন। লবণ দিয়ে আমি পিষে নিব। এটা খেতে যতটা মজা লাগে তত কিন্তু এর পুষ্টিগুণতায় ভরপুর। এটা যদি আপনি নিয়মিত খান তাহলে হার্ট ভালো থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, আর ভিটামিন সি, ভিটামিন কে এতে প্রচুর পরিমাণে আছে। আর আমি খুব ভালো করে পিষে নিব। এরপর যেটা শেষের দিকে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু আলতো করে সব কিছু মিক্স করে নিব। তো আমার সব কিছু মেশানো হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।